অন্তর্বর্তী সরকারের আমলে রেমিটেন্স প্রবাহ ছাব্বিশ শতাংশ বেড়েছে। হুন্ডি নয়, ব্যাংকের মাধ্যমেই বেশি টাকা পাঠাচ্ছেন প্রবাসীরা। একথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে জাতীয় অভিবাসী দিবসের অনুষ্ঠানে যোগ দিয়েছেন তিনি। বলেছেন, এ সময় যে অর্থনীতির জন্য প্রবাসীরা যতটা অবদান রেখেছেন তার ন্যূনতম মূল্যায়নও করতে পারেনি শেখ হাসিনা সরকার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
অর্থনীতিকে টিকিয়ে রাখার প্রাণশক্তি রেমিটেন্স। প্রবাসীদের ঘাম ঝরানো কামাইয়ে সমৃদ্ধ হয় বাংলাদেশ, বাড়ে বিদেশি মুদ্রার রিজার্ভ। কিন্তু যাদের অবদানে এত অর্জন, তাদের জন্য কতটা করতে পেরেছে রাষ্ট্র, সেই প্রশ্ন মাথায় ঘুরপাক খায় হরহামেশা। শেষ জীবনে যারা দেশে ফিরে আসেন তাদের মূল্যায়ন হয় নামকাওয়াস্তে।
এ পর্যায়ে স্বাগত বক্তব্য প্রদান করবেন।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের মতে, প্রবাসী কর্মীদের স্বীকৃতি আর সম্মান দেয়া জরুরি। বুধবার বিশ্ব অভিবাসী দিবসের সেমিনারে তিনি প্রধান অতিথি ছিলেন। অভিযোগ, বিদেশে থাকা বাংলাদেশিদের কষ্টার্জিত অর্থ ব্যাংকের মাধ্যমে লুট করে বিদেশে পাচার করেছে বিগত সরকার।
ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। ছয়টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় বিজনেস গ্রুপ। এবং তারা আমাকে বলল যে আমরা যখন ইসলামী ব্যাংকগুলোতে যে আমরা যখন একটা চেক দেই, চেক পর্যন্ত অনার করতে পারে না। বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী ছিল ইসলামী ব্যাংক সহ অন্যান্য ইসলামী ধারার ব্যাংকগুলো।
একই অনুষ্ঠানে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, প্রবাসীরা না থাকলে জুলাই আন্দোলনে গণহত্যার ঘটনা বিশ্বকে জানানো যেত না।
যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা পান।
এ সময় রেমিটেন্স পাঠানোর স্বীকৃতি হিসেবে একশোর বেশি ব্যক্তি, ব্যাংক ও প্রতিষ্ঠানকে সিআইপি অ্যাওয়ার্ড দেওয়া হয়। ডলারের বাজারে হুন্ডি চক্রকে শক্ত হাতে দমনের দাবি জানান তারা।
আমাদেরকে আড়াই পার্সেন্ট একটা ই দেওয়া হয়, যদি আড়াই পার্সেন্ট থেকে আমাদেরকে ফাইভ পার্সেন্ট একটা ইন্টারেস্ট দেওয়া হতো বেশি, তাহলে এই লোকগুলো আর হুন্ডিতে টাকা প্রেরণ করতেন না। এই সমস্ত টাকাগুলি বাংলাদেশের ব্যাংকের মাধ্যমে ব্যাংকে চলে আসত।
রেমিটেন্স যুদ্ধ বাড়ার জন্য আমরা সক্রিয়ভাবে চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের যাতে সম্মান উজ্জ্বল করা যায় এবং সঠিক খাতে টাকা যদি আমাদের দেশে পাঠানো হয় তাহলে আমাদের বাংলাদেশের অনেক অগ্রগতি হবে।
এইভাবে প্রবাসীদের যদি উৎসাহিত করা হয় তো প্রবাসীরা সবসময় রেমিটেন্স বাংলাদেশে পাঠাতে উদ্বুদ্ধ হবেন।
বর্তমান পরিস্থিতিতে আকামার যে কস্টিং বা আমাদের যে সব মিলে ওভারঅল যে খরচটা আছে সেই অনুপাতে আসলে সবাই এরকম একটা ইনকাম এখন করতে পারে না। হ্যাঁ।
নীতি নির্ধারকরা জানান, বিভিন্ন দূতাবাস ও মিশনের মাধ্যমে প্রবাসীদের এমআরপি পাসপোর্ট দেওয়া শুরু হয়েছে। প্রথম দফায় গুরুত্ব পাচ্ছে সৌদি আরব ও মালয়েশিয়া। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।